হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো একদম মেঘলা, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আমি জানলা থেকে করছি ভিডিওটা, ব্যালকনিতে গেছিলাম কিন্তু ওখানে একভাবে গান বাজছে, কপিরাইট খাবো। আর এখন দেখো টিপ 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 করে পড়ছে, সারা রাত্রি হয়েছে। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর ভাবলাম যে আজকে সকালবেলার এরকম একটা প্রাকৃতিক, ওই ট্যাঙ্কির মাথাটায় দেখো এরকম সব কাকে কাকগুলো বসে আছে ওই ট্যাঙ্কির মাথাটা, সেই সেদিন দেখাচ্ছিলাম না জুম করে অনেক মানুষ ঘুড়ি ওড়াচ্ছিল। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার টবের মধ্যে উচ্ছে গাছে দেখো উচ্ছেগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। ওই যে দেখেছো ওইদিকে একটা উচ্ছে হয়েছে, এদিকে একটা উচ্ছে হয়েছে, তারপরে আরো ওগুলো তো বললামই ছোট অবস্থায় পেকে যাচ্ছে। আর এইখানে একটা হয়েছে টবের মধ্যে যা হয়েছে। আর এইদিকে টবের মধ্যে অনেকগুলো চারা বেরিয়েছে, এদিকে টবের মধ্যে অনেকগুলো চারা বেরিয়েছে। আমার তো জায়গা নেই টবের মধ্যে। আর দেখো চতুর্দিকে এই বৃষ্টির দিনে কাকগুলোর হয় খুব মুশকিল, ওই যে সব বসে আছে। ব্যালকনি থেকে খুব ইচ্ছা করছিল কিন্তু কপিরাইট খাবো। তা আজকে সারাদিন কি কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সাথে থেকো, দেখতে থেকো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা দেখালাম তোমাদের প্রাকৃতিক দুর্যোগ একদম কালকে থেকেই চলছে। তা আজকের এরকম ওয়েদারে কি রান্না হবে সেটা নিশ্চয়ই তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তাই ভাবলাম যে একবার তোমাদের সঙ্গে দেখা করি, করে তারপর কি কি গোছাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এতক্ষণ দেখতে দেখতে যারা এখনো আমার ভিডিওটাতে লাইক দাওনি তারা একটা চট করে লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখতে থাকো কি কি জোগাড় করেছি। দেখো গ্যাস জ্বেলে দিয়েছি, ডেকচিতে গরম জল একদম বসিয়ে দিয়েছি, ডেকচিতে গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে মুগের ডাল চাল সব একসঙ্গে গুছিয়ে রেখে দিয়েছি, দেখো সব একসঙ্গে গুছিয়ে রেখে দিয়েছি। মুগের ডাল আর চাল সব একসঙ্গে গুছিয়ে রেখেছি। এটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি আর মুগের ডাল নিয়েছি, নিয়ে এটা একসঙ্গে খিচুড়ি আর কি টেস্ট হয়। আরও দু তিন রকম ডাল দিলে টেস্ট হতো। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিরামিষ করব না, কেননা খিচুড়ি আমাদের ঘরে নিরামিষটা একটা ঠাকুরের ভোগের খিচুড়ি আলাদা হয়, সেটা মুগের ডালের করি। আর এটা যেহেতু মুসুরির ডাল দিয়েছি ওই জন্য নিরামিষ করব না। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে, আদা ছাড়িয়ে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। আমি এখন দেখবে পারতপক্ষে খুব একটা টমেটো খাই না, কেননা ব্যথা বেদনা খুব বাড়ছে তো, বয়স হচ্ছে, টমেটোটা একটু অ্যাভয়েড করি। তা খিচুড়িতে একটু টমেটো না দিলে ভালো লাগবে না। এই এই জিনিসগুলো সব রেডি করে নিয়েছি। এবারে সবাই তোমরা জানো কি করে করে। তারপরে আমি খিচুড়ির ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে দেখাবো, আর রাতে রাতে যদি পারি একটু শেয়ার করব। ঠিক আছে, সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, জল ফুটে গেছে, তারপর আমি চাল আর ডাল সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এদিকে জলটা ফুটছে আর কি, চাল ডালটা দিয়েছি, এটা হাফ হাফ সেদ্ধ হবে। আর এদিকে আমি কড়াতে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটা একটু ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেলে টমেটোটা যেই দেখবে একটু সফট হয়ে গেছে, তখন আমি এখানে পেস্ট করে রেখেছি আদা, রসুন আর গোটা গরম মশলা একসঙ্গে পেস্ট করে রেখেছি। ওটা আমি এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেবো। ঠিক আছে, দেখতে থাকো। তোমরা সবাই জানো, তাও আমার মনে হয় কি যে যখনই কিছু করি আমার পরিবারের মানুষদের সঙ্গে শেয়ার করি, তোমরা তো জানোই সেটা ভালো করে, তাই না বলো? আর আজকে কার কার বাড়িতে খিচুড়ি হচ্ছে বলো, কার কার জায়গায় এরকম বৃষ্টি হচ্ছে? আর যখন যখন খিচুড়ি খেতে বসবো না, তখন যদি ঝমঝমিয়ে বৃষ্টি না হয় না, একদম ভালো লাগে না। আর আমার তুক আছে, যখনই খিচুড়িটা নিয়ে খেতে বসবো তখন একদম বৃষ্টিটা থেমে যাবে। জানি না আজকে কি হবে। আর আলু পেঁয়াজ ভাজবো আর মাছ ভাজা করব। তোমাদের লাঞ্চের টেবিলে দেখাবো কি কি মেনু হচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার খিচুড়ি একদম ডান। এখানে গরম মশলা গোটা বেটে দিয়েছিলাম, কিন্তু একটু গুঁড়ো গরম মশলা দিলাম। আর নাবানোর শেষে এখানে আমি ঘিটা দিয়েছি, একদম মাঝখানে ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা একদম সবটা খিচুড়ির মধ্যেই মিশে যাবে, যখন খেতে দেবো তখন নাড়িয়ে নেবো। এই হলো খিচুড়ি। কেমন হয়েছে খিচুড়ির লুকসটা? প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। ঠিক আছে, দেখতে থাকো এরপরে কি করি। দেখো বন্ধুরা, রান্না বান্না শেষ করে চলে আসলাম বৃহস্পতিবারের পুজো। এই যে ঘট পেতেছি, দেখো ঘট পেতে মা লক্ষ্মী পুজো করলাম। এই যে রাধারামন সেজেছে, তারা মাকে আমি বৃহস্পতিবার জবার মালা দিই, বজরংবলী, ওখানে নীলমাধব, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, আমার তো জানোই সব। আর এই যে গোপুবাবু হলুদ রঙের, আজকে বৃহস্পতিবার ওই জন্য হলুদ রঙের ড্রেস পরেছে। আর ভীষণ মেঘলা করেছে তো ওই জন্য লাইট জ্বলছে, একটুখানি ছাওয়া আসছে দেখতে পাচ্ছ। আর ক্ষীরের সন্দেশ দিয়েছি, দুদিকে দুটো গাই রয়েছে, গপুবাবু টেবিল ফ্যান দিয়ে দিয়েছি। দিয়ে এই আমার বৃহস্পতিবারে পুজো কমপ্লিট হলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। এবার চলো লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে লাঞ্চের মেনু নিয়ে, ঠিক আছে? জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা চলে এসেছি লাঞ্চের টেবিলে। এই যে খিচুড়ি, এটাকে এবার আমি ভালো করে এই যে ঘিটা দিয়েছিলাম, গরম মশলা দিয়েছিলাম, এরকম ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ধোঁয়া বেরোচ্ছে, একদম সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম, ঠিক আছে? এটা রয়েছে তিনজনের তিনখানা, এই যে এক দুই তিনটে থালা নিয়েছি। আদিরও খিচুড়ি করেছিলাম, আদি বলেছিল আসবে, কিন্তু আদি আসেনি। যাই হোক, খিচুড়ি বেশি হয়ে যাবে। আর এখানে আলু পেঁয়াজ ভাজা করেছি। আর ছেলে আর আমি রাতে খিচুড়ি খাবো, তোমাদের দাদা ভাত খাবে বলে তোমাদের দাদার মাছের ঝাল করা আছে। আর মাছ ভাজাটা আনছি, দাঁড়াও। এই যে দেখো সবার পাতে খিচুড়ি পড়ে গেছে, আলু ভাজা, আর এখানে হয়েছে মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, ঠিক আছে? খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধে হয়ে এসছে, আর একদমই সন্ধে নেমে গেছে। সব পাখিদের একটু আওয়াজ শুনতে পাচ্ছ, ওই সব যে সব পাখি ফেরার জন্য। তা ওই একটা দেখো দেখাতে পাচ্ছি দূরে একটা পাইপের ওপর একটা কাককে দেখা যাচ্ছে এরকম। আর এখনো বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম কি বিকেলবেলা, উফ, আবার আমাদের এখান দিয়ে রাস্তা দিয়ে এখন পেয়ারাওয়ালা যাচ্ছে, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ। তাই ভাবলাম কি এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, বেশ দেখতে ভালো লাগে এইরকম সময়টা। ছাতে গেলে তো বেশি ভালো লাগে। বিশ্বকর্মা পুজোর দিন যেমন গেছিলাম ছাতে, এই যে ফলওয়ালা যাচ্ছে নিচ দিয়ে, ওই যে ফলওয়ালা যাচ্ছে, দেখতে পাচ্ছ সব রকমের ফল, ঠিক আছে? আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা।